হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জুন মাসের দুই তারিখ, আজকে আমার ভাইয়ের জন্মদিন। দেখুন জন্মদিন উপলক্ষে ঘর সাজানো হচ্ছে। আজকেকার ব্লগটা এখন থেকে শুরু করছি। আজ এখন বাজছে দুপুর বারোটা। দেখতে থাকুন আগে কি হচ্ছে। এই দেখুন এখনও অনেক বেলুন লাগানো বাকি আছে, দেখতে থাকুন আগে কি হয়। এই দেখুন সব কিছু সাজানো কমপ্লিট, একটা সাদা শুধুভাবে জন্মদিন পালন হচ্ছে। এই দেখুন ঈশান গোসল করা হয়ে গেল, এবার জামা পরবে, দিয়ে কেক কাটবে। আমার আব্বু চলে যাবে আজকে, তাই আজকে দুপুরবেলাতেই কেক কাটা হচ্ছে, না হলে রাতের বেলাতে কেক কাটতো। চলে যাবে আজকে সেই কারণে। এই দেখুন আমার আম্মু যান ওয়াজিহামণি কি করছে দেখুন, ওর মামার জন্মদিনে খুব এক্সাইটেড। ভালো করে ক্যামেরায় আসছে না এখন, এই এদিকে অন্ধকার বাজছে। ওয়াজিহা, ওয়াজিহা।
আমার সব দিলাম।
আর এই দেখুন ওর আমাদের ভাই ঈশান খালি গায়ে বসে আছে, গোসল করলো সবে সবে, এবার নতুন জামা গায়ে দিবে, দিয়ে ওর জন্মদিন। সিম্পলভাবে ডেকোরেশন করানো হয়েছে, এমনি কিছু বেলুন লাগানো হয়েছে এই, আর কেকটা কাটা হবে। বাড়ির কয়েকটা মানুষ, এমনি কেউ নেই, অনেক কেউ অনেক কেকে নেওয়া হয়নি, কয়েকটা মানুষ নিয়েই জন্মদিনটা পালন হবে, সে কারণে আর বেশি বড় করা হয়নি। প্রথমে বড় করা হয়েছিল, বড় করে জন্মদিন করা হয়েছিল, তখন আমার ভিডিও মানে তখন আমার ইউটিউব চ্যানেলই ছিল না, সেই কারণে দিতে পারিনি। এখন আছে, এখন ছোট করে হবে। তিন বছর তিন ইয়ার্স চলছে আমার ভাইয়ের, তিন বছরের জন্মদিন পালন হবে। আপনারা দেখতে থাকুন সামনে কি হচ্ছে, এখনও লাস্ট বলা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এই দেখুন ওয়াজিয়া মনি বসে আছে, চিন্তা করছে ওর গায়ে জামা নেই গরমের কারণে, জামা পরিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ তুমি আছো তো, ওখানে আমার ভাই আছে, ও বলছে আমি গো আমাকে দেখাও। গাই সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আজকে আমার ভাইয়ের তিন বছর পূর্ণ হলো।
ওইটি গরম না পাতলা সুতিরা।
দেখুন বার্থডে টাইম চলে এসেছে। এই দেখুন এটা কেক ঈশানের।
শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখুন সব সদস্য।
এটা ও কাছে করলে বেশি
মুখ দেখাচ্ছি না, শুধু ছেলেপিলি গুলা, ছোট ছোট।
সবাই হ্যাপি বার্থডে বলবে, তার তালি মারবি।
বার্থডে শুরু হয়ে গেছে, এখন কেক কাটা হবে। চুপ চুপ করে কথা।
তুমি কেক কাটবে, জামাটা পরো। তোর ছেড়ি
The Bluetooth device
Ishan,
উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
is ready to pair.
Ishan cake কাটবে তো?
Bluetooth mode.
উঠো উঠো, দাঁড়াও দাঁড়াও, এই গান বাজাসনি তো এখন।
নে খেলে
ঈশান কেক কাটবে,
লিও, তুমি অমনে তাকাও।
এমনি তাকাও, আমার দিকে তাকাও। ঈশান কেক কাটবে তো? ঈশান হাই করো, হাই
এই
হ্যাঁ,
হাই বলে আমার আজকে জন্মদিন, আমি কেক কাটবো, সবাই ভালো আছেন?
আমরা আজকে জন্মদিন, কেক কাটবো। সবাই ভালো আছেন?
বলে আমার জন্য দোয়া করবেন।
দাদা
হ্যাঁ ঠিক আছে, লাও কেক কাটো।
এই, ওই ছোড়া ওইখানে লে, সামনে লে।
এই দাঁড়া, টুপিটা পরে।
এই দেখুন বার্থডে বয় রেডি, টুপি মুপি পরে। লাও শুরু হয়ে যাও।
ফুদাও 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 ফুদাও।
এই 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 ওই যে মাথায় দিতে
Happy birthday to
Moon.
you. Spray মার দেবো, spray.
Welcome to our music world. The Bluetooth device is ready to pair.
Happy birthday to you.
Bluetooth mode.
To you. এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
ওরে খাবার এসে লিখে একবার লিখে না।
আদিস নে, আদিস নে, আদিস নে, এখানে এসো।
ওরে কি দিচ্ছে আগে হাত পুরে না।
দাঁড়াও, দিও না।
বার্থডে শেষ হয়ে গেছে।
ওরে আল্লাহ, তার
মা, Happy birthday to you.
না না, সবাই রাখুন, দেখি সবাই।
কি বাবা, যাতা মাতা খায় না।
ওয়াইডে কেকে।
ভালো আছো? তোমার জন্মদিন হয়ে গেল? সবাইকে বললো সবাই ভালো থাকুন, আমার জন্মদিনে দোয়া করুন। সবাই খেয়ে আজকের মতো বাই
সবাই আশীর্বাদ দেয়।
বাই সবাই ভালো থাকুন।
বাই। সবাই ভালো থাকুন।
একটু বাই দি দাও, এই করে বাই দাও,
তোমার এক গ্লাস।
করে দাও, চুমা দিয়ে দাও, চুমা দিয়ে দাও। ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ। থাকুন সবাই ভালো থাকুন।